রাতের আধারে একটা আলো আছে, আর সেটা হলো অন্ধকার। সবাই মনে করে অন্ধকার আবার কিসের আলো? অন্ধকারের আধারই তার আলো। যাই হোক, এই নিকষ অন্ধকারের গায়ে চাঁদের আলো মাখাচ্ছে কবিতা। উঠানের আম গাছের দিকটায় সে বসে আছে আপন খেয়ালে। বান্ধবীরা এশার আজান দেওয়ার পরই চলে যায়। নীরব বারান্দায় এসে দাঁড়ায় তখন। সেখান থেকে আবার আম গাছের জায়গাটা ভালো দেখা যায়। কবিতাকে আম গাছের নিচে বাঁশের তৈরি বেঞ্চে বসে থাকতে দেখে ভাবল, এটাই উত্তম সময় কবিতার সাথে কিছু কথা বলার, সময় কাটানোর। রুম থেকে বের হয়ে যাওয়ার সময় দেখল কবির নাক ডেকে ঘুমাচ্ছে। বেচারার উপর অনেক চাপ পড়ছে। আলগুছে বাইরে বেরিয়ে আনমনে হয়ে থাকা কবিতাকে শুধালো।
আনমনা ছোট্ট মেয়ে কি ভাবছে?
কারো কথায় ঝুঁকে থাকা মস্তক উঠিয়ে সম্মুখ পানে তাকাতেই নীরবকে নীল টি শার্ট গায়ে জড়ানো দেখতে পেল। প্রত্যুত্তর করল রোষানলে ভরা তেজস্ক্রিয় গলার স্বরে।
কে ছোট মেয়ে?
কবিতার রাগার কথা জানে, কবিরই তো বলেছিল, তাই বলে এত অল্পতে? ক্রোধান্বিত কবিতার চোখে চোখ রেখে বলল,
কেন আমার সামনে কি অনিন্দিতা সুন্দরী ললনা ছলনা করে পেদিনী নাকি?
কত বড় সাহস, আপনি আমাকে পেতনি বললেন।
তার মানে স্বীকার যাও যে তুমি নিজেকে অনিন্দিতা সুন্দরী মনে করো।
আহামরি তো সুন্দর নই।
আহা, সত্যি নাকি মেয়ে?
আপনার মুখেই তো স্বীকারোক্তি দিলেন।
আর চোখে তাকিয়ে কবিতা বলল, অথচ মাথা নিচু করে স্মিত মিষ্টি হেসে নীরব বলল,
পেদিনীও বলছি কিন্তু।
উফ, আবার সেই কথা।
যাও, বললাম না কিছু আর।
বিড়বিড় করে তখন কবিতা বলল,
কত কিছুই বললো, এখন বলে আর কিছু বললাম না। হুম।
বেশ কিছু সময় আকাশের দিকে তাকিয়ে পার করলো কবিতা, আর নীরব পার করলো তার সামনে বসা চাঁদের দিকে তাকিয়ে। মেয়েটা এভাবে চুপচাপ বসে কি দেখছে আকাশে? তার কি নিয়ে এমন মন খারাপ?
আচ্ছা একটা প্রশ্ন করি,
কবিতা বিরক্ত বোধ করলো এবার। এতক্ষণ তাহলে ব্যাটা কি করলো? মনের কথা মনেই দাবিয়ে রাখলো। মাথা নেড়ে সাই জানালে নীরব শুধালো।
তোমার কি মন খারাপ?
এমনটা ভাবার কারণ?
বেশ চুপচাপ মন মরা দেখাচ্ছে হঠাৎ।
ফের চুপ হয়ে গিয়ে আনমনা দেখালো কবিতাকে, যেটা ক্রমশই উদ্গ্রীব করে তুলছে নীরবকে জানার জন্য কারণটা।
দ্বিতীয়াপুর জন্য।
স্বস্তির শ্বাস ফেলল ছেলেটা। কি না কি ভেবে রেখেছিল সে। ভেবেছিল হয়তো কবিতার প্রেমিক পুরুষ রয়েছে, তাই কোনো দ্বন্দ্ব নিয়ে মেয়েটার মন খারাপ, অথচ বিষয়টা অন্য কিছুই। বৃহস্পতিবার আজ। উঠানের গায়ে হলুদের ব্যবস্থা করে ডিজাইন করা রঙিন কাপড়ে শামিয়ানা টানানো, সেটার ভিতরে চেয়ার টেবিলের ব্যবস্থা করা, স্টেজ তৈরি বরকনের বসার জন্য। সেই স্টেজে লেখা জলজলে হয়ে আজ দিতির গায়ে হলুদ। আকাশে সন্ধ্যার অবতারণার যখন ভাব শুরু, তখন থেকেই মানুষজনের আগমন। আর আশেপাশের বাড়ির বাচ্চা পাটি তো সেই বিকেল থেকেই ঘুরঘুর করছে প্যান্ডেলের সামনে। গ্রাম্য এলাকার হলুদ সন্ধ্যার সময়কালেই আরম্ভ হয়ে যায়, শহরের মতো না, সারা রাত গান বাজনা, নাচ, হই হুল্লোড় চলতে থাকে। তবে এখানে নাচ গানের উৎসবমুখর পরিবেশ দেখা গেল। গায়ে হলুদের সাজে দিদিকে নিয়ে স্টেজে বসল কবিতা। মেয়েটার গায়ে কাঁচা হলুদ রঙের বাসন্তী রঙের শাড়িটা যেন মিলেমিশে একাকার, অন্যরকমই রূপ ধারণ করেছে। বিমুগ্ধ দৃষ্টি নিয়ে এক নাগাড়ে তাকিয়ে থাকা নীরবের বেখেয়ালে হাতে ধরা গাঁদা ফুলের ডালাটা ফসকে পড়ে যেতে নিয়েছিল। তার কোনো হুঁশ নেই সেদিকে।
আরে ভাই, দিকে কাজ কর না।
কবিরের ধাক্কা ও কথাতে বেচারার হুঁশ এলো যেন তেন। তবে মন পড়ে রইল অপার্থিব সৌন্দর্যের অধিকার হরণকারীর মাঝে, যে হাসি ঠাট্টাই মশগুল, অবগতহীন কারো হৃদয়ের মর্মান্তিক কাতরানিতে। দিদিকে হলুদ ছোঁয়ানোর পাট চুকে গেলে বরপক্ষ থেকে আগত হলুদ দিয়ে নাচের পালা চলছে স্টেজের খালি জায়গাতে। কবিতাকে ঝেঁকে ধরে রাজি করাতে মেতে উঠেছে বরপক্ষ থেকে হলুদ নিয়ে আগত কয়েকজন তরুণ তরুণী। কাজের মাঝেও নীরব চোরা চাহনিতে খেয়াল রাখছে হৃদয় হরণকারীর দিকে। মেয়েটাকে বারংবার সাধতে দেখে বিড়বিড়িয়ে বলে উঠল,
এ ভাই বোনরা, আমার ভালোবাসাকে নিয়েই তোদের ঝাপটাঝাপটি করতে হয়। উফ, অসহ্য, অসহ্যনীয়।
বাংলা গানে কবিতার নৃত্যরত অবস্থার মাঝেই ফাজলামি করে অন্য হিন্দি আইটেম গান চালিয়ে দেয় বরপক্ষের এক ছেলে। শাড়ির আঁচল মুঠোয় পুড়ে খিচে নতমুখে দাঁড়িয়ে থাকে কবিতা। এমন অতর আচরণের কারণ এখনও বোধগম্য হচ্ছে না। তার সাথে মজা করতেই পারে, তাই বলে এভাবে? অশ্রুকণা চোখের কোণ বেয়ে বেরিয়ে আসতে দিল না সে। দৌড়ে স্টেজ থেকে নেমে চলে গেল। বাংলা গানটা অতটা মন্দ ছিল না যতটা না হিন্দি আইটেম গানটা ছিল।
কাজটা তার কাছে অপমানকর মনে হলো। অপমান্য রুমে ঢুকে দৌড় দিয়ে ভেতরে রইল আর বের হলো না। এমনিতেই পরে কয়েকবার সকলে কথা বলার চেষ্টায় দুঃখিত জ্ঞাপন করতে দরজা টোকা দিয়েছিল, কিন্তু সে আর খোলেনি।
কেন ডেকেছেন?
প্রেম করতে।
রাত করে প্রেম করার শখ জাগার কারণ?
শখ তো অনেক আগেই জেগেছিল সখী, তুমি তো রাজি হচ্ছ না।
বাজে বকবেন না।
ভালোবাসা তোমার কাছে বাজে বকা লাগছে?
উপচে পড়া বিস্ময় ভঙ্গিতে বেচারার ভান করার রূপ দু মিনিটও লাগলো না সম্মুখে মেয়েটার বুঝতে।
নাটক কম করবেন, আপনাদের মতো ছেলেদের এসব ছেলে মানুষই কেবল।
সামনের রমণীর কাছে তার ভালোবাসা ব্যথিত ও করুণ দৃষ্টি নিক্ষেপে সম্মুখের মেয়েটার কঠোর পাষণ্ডী হৃদয় বোধহয় পরাস্ত হলো কিছুটা। নিভে যাওয়া গলায় বলল,
পাগলামি করেন না, ফিরে যান। আমার আপনার মধ্যকার কিছু হওয়ার নয়, অসম্ভবনীয়তা।
বিয়ের দিন শুক্রবার। কনের সাজে দিতিকে খুবই সুন্দর লাগছে দেখতে। যদিও পার্লারের সাজ নয়, বাড়িতে সাধারণ সাজে সে বধূ সেজেছে, তাতেই রূপবতী দেখতে। কিন্তু মেয়েটির মন খারাপ, কারণ একই তো আপনজনদের ছেড়ে যাবে দ্বিতীয় কবিতা। মেয়েটা কাল রাতের ঘটনার পর থেকে মনমরা হয়ে আছে। অনুষ্ঠানে পরেছে সাধারণ পোশাক। বরপক্ষের লোকেরা আসবে শুনে ঘরে খিল দিয়ে বসে আছে। মেয়েটা একটু বেশি জেদি, একরোখা, আত্মসম্মানবোধ। একে নিয়ে যে কি করব। বিয়ে পড়ানো শেষে খাওয়ার সময় নীরব বেশ ব্যস্ত। সব কিছু তদারকিতে তার কবিরও খাওয়ার সময় হয়ে উঠল না। এর মাঝে নীরবের মন শ্লান্তায় ছেয়ে আছে। এর কারণও কবিতা মেয়েটা আজ দেখাই পেল না তার। সাধারণ একটা বিষয় নিয়ে মেয়েটার এত মন খারাপ করতে পারে, বিস্ময়কর ঠেকেছে নীরবের কাছে। তাদের যখন বিয়ে হবে তখন এত রাগ করে থাকলে হবে? আহা, বিয়ের কথা আশায় মনে পড়ে গেল গতরাতের স্বপ্নটা, যেখানে কবিতা তাকে ফিরিয়ে দিচ্ছিল। আদৌ সেটা সত্যি নাকি মিথ্যা হয়ে কবিতাকে সে নিজের করে পাবে? দিতির বিদায় পালা। কবিতাকে তো এবার বের হতেই হবে। এর মধ্যে কনের সাথে যাওয়ার জন্য বরপক্ষের বোন ও বন্ধুরা কয়েকবার কবিতার নাম নিয়েছিল, কিন্তু দিতির নিষেধাজ্ঞা সেটা ভাটা পড়েছে। গতদিনের কাণ্ডে মেয়েটা এখনও গোমড়ামুখো হয়ে আছে। আবার এসব বলে খেপানোর কোনো মানে হয় না। মেয়েটা তো মজাই বোঝে না, উল্টো এসবকে অপমান হিসাবে ধরে নিয়ে তার সাথে মজা করা সাজে না। তথাপি পরে দেখা গেল বোনের বিদায় মুহূর্তে কবিতা এসে দাঁড়িয়ে বোনকে ভালোবাসার বহিঃপ্রকাশের মাধ্যমে আলিঙ্গন করে কেঁদে উঠল। কেউ একজন তখন মজার ছলে বলল, সরে এলো কবিতা আলিঙ্গন মুক্ত করে কথাটা শুনে। এদিকে দিতি তার হাত ধরে কানে কানে কিছু একটা বলে গাড়িতে উঠে বসল। চলে গেল মুহূর্তের মাঝে অন্য কারো ঘরের আলো জ্বালাতে। বারান্দা থেকে আজকে আবারও দেখা গেল কবিতাকে একই স্থানে বসে থাকতে। সময়টা দেখেনি, মোবাইলটা ঘরে বিধায়। আবার ঘরে গিয়ে মোবাইল হাতে নিয়ে সময়টা দেখে নিল। রাত বারোটার উপরে, সকলে ঘুমে বিভোর। হবেই না কেন, যা ধকল গেল না। আস্তে করে ঘর ছেড়ে বেরিয়ে এলো। নিশ্চুপে মেয়েটা পাশে গিয়ে দাঁড়ালো। কোনো বাক্য ব্যয় করলো না কেউ, কিন্তু দুজনেই বুঝল, জানল একে অপরের নিঃশ্বাসের শব্দের মাধ্যমে।
ঘুমান নিচে?
নিঃসংকোচভাবে কবিতাকে শোধাতে দেখে ভারী অবাক হলো বেচারা নীরব। আগ বাড়িয়ে কথা বলার ক্ষেত্রে মেয়েটা যে বড্ড কৃপণ, সাথে একটু লাজুক কলতাও। নীরবকে থম ধরে দাঁড়িয়ে থাকতে দেখে মুখ তুলে তাকায় নীরবের দিকে কবিতা। নীরবের মোহনীয় চাহনি দেখে একটু ভড়কায় না, সে বোঝে সে চাহনির মানে। চোখ ফিরিয়ে নেয়, উত্তরে আর অপেক্ষা করে না।
তুমি কেন ঘুমাওনি?
প্রশ্নের পরিপ্রেক্ষিতে প্রশ্ন করায় বিরক্তবোধ কাজ করার কথা মেয়েটি, অথচ মেয়েটা নির্বিকার নিশ্চুপতার নিমৃতে অদূরে ফিরে তাকিয়ে রয়েছে। নীরব বুঝে না মেয়েটার হঠাৎ হঠাৎ করা অমন উদাসীন রূপের কারণ। গতকালের কাহিনী রেশ এখন পর্যন্ত ধরে রাখার কোনো মানে হয়? বিরক্তিতে মুখ তেতো হয়ে আসে নীরবের। আলগোছে কবিতার পাশে বসে। সাথের মেয়েটি বুঝে ফিরেও তাকায় না। নীরব নিজ শব্দে বলে ওঠে।
বয়সই বা কত তোমার? ছোট্ট একটা বিষয় মাথায় গেঁথে রাখতে নেই। অমন মজা বিয়েতে হামেশাই হয়ে থাকে। মুড ঠিক করো।
বোঝানোর উদ্দেশ্যে মেয়েটিকে তো বলল, তবে কথা হলো সে আদৌ তার কথাগুলো বুঝবে তো, মান্য করবে? কে জানে মেয়েটার এভাবে বিষণ্ণ মুখে হয়ে থাকাটা শোলের মতো বিঁধে তার বুকে। দীর্ঘশ্বাস বেরিয়ে এলো বুক চিড়ে। কবিতাকে সে কখনো বলতে পারবে বুকের মধ্যে গোপন করা ভালোবাসার কথা? ভারী হওয়ার পরিবেশটাকে সহজ করার জন্য নীরব ফের বলে উঠল।
আচ্ছা শোনো, তোমাদের গ্রামটা ঘুরিয়ে দেখালে না যে?
কথাটায় কাজ হলো। মেয়েটা ভুরুকুচকে পাশ ফিরে তাকালো। নীরব ভয় পাওয়ার ভঙ্গি করে বলল,
এভাবে তাকিও না ললো না, ভয় তো পাবোই না, উল্টো প্রেমে পড়ে যাওয়ার ভয় করবে তুমি।
বলে বত্রিশ পাটির দাঁত বের করে হাসল। ছেলেটার জন্য শাস্তি মতো একা বসে থাকার দায়। তিরিক্ষি মেজাজে বসে থাকা উঠে দাঁড়িয়ে হাঁটা ধরল কবিতা। একটুখানি এগিয়ে পিছনে না তাকিয়ে শুধু বলল,
ভোরে তৈরি থেকেন।
চলে গেল, তবে রেখে গেল সীমাহীন বিস্ময় বিষ্ট আনন্দিত মূর্তিমান নীরবকে।
ভোরে বললেও একটু দেরি হয়ে গেল উঠতে নীরবের। গত কয়েকদিনের কাজের ধকলটা বোধ করি বেচারা রাতে ভীষণভাবে টের পেয়েছে। সারা শরীরের ব্যথায় টনটন অবস্থা, তবুও দ্রুততার সহিত হাত পা চালিয়ে ফ্রেশ হয়ে নিল। কেউ যে তার অপেক্ষায়। কি শীতল পানি, ঠান্ডা বাতাসে পানিতে ঢেউয়ের এক সুন্দর তরঙ্গের সৃষ্টি হচ্ছে। মন ছুঁয়ে যাওয়া গ্রাম্য অঞ্চলের এমন বৈরী দৃশ্য শহরে মেলে না। নীরব আর কবিতা বাড়ির মাটির রাস্তা ধরে বেশ কিছু দূরে অবস্থানরত পুকুরের পাড়ে এসেছে। পাকা করে দেওয়া সিঁড়ি একদম নিচেরটাতে বসে পা ভিজিয়ে দিল কবিতার। উপর থেকে নীরব দৃশ্যটা দেখে থমকে গেল একেবারে। বুকের ভিতরে ভয়ঙ্কর টিপটিপে আওয়াজ হচ্ছে, নিষিদ্ধ কিছু জিনিসের মস্তিষ্কে কুটকুট করছে। দ্রুত চোখ ফিরিয়ে নিল, কিন্তু বেশিক্ষণ হলো না, আবারও চোখটা সেদিকে ভিড়ল। এদিকে নীরবের উপস্থিতিতে টের না পেয়ে ঘুরে তাকালো কবিতা। পিছনে নীরব অন্যরকম চাহনি দিয়ে থাকতে দেখে সোজা হয়ে বসল। নীরব মেয়েটার ফিরে তাকানোতে তখন ঢোক গিলল, ভাবল এখন আর থাকা যাবে না, তাই হাত বাড়িয়ে কবিতাকে উঠে আসার কথা বলল। বাকিটা সময় এদিক সেদিক করে ঘোরার মধ্যে আর মন টিকল না, তাই কেউ আর কোনো কথা না বলে তাড়াতাড়ি বাড়ি ফিরল।
সময় হয়েছে কর্মে ফিরে যাওয়ার। পাঁচ দিন বিয়ে উপলক্ষে থেকে গেলেও আজ ঢাকা ফিরে যেতে হবে। বিদায় মুহূর্তে সময়টা উপলব্ধি করতেই নীরবের বুকটা হাঁসফাঁস করতে লাগলো। নিজের অনুভূতিগুলো সেই মানুষটার কাছে ব্যক্ত করার সুযোগ বা সময় কোনোটাই হয়ে উঠল না। একমাত্র মেয়েটার জন্যই তার নিজের সক্রিয় সত্তার পরিবর্তন হয়েছে এখানে। চুপচাপ শান্ত থাকার ধীরস্থির নীরবের মাঝে সঞ্চার হয়েছে উচ্ছ্বাসতা, স্ফুরিত হয়েছে উল্লাসতা। অথচ সব কিছু এখানে আগের অবস্থানে ফিরে যাবে। মন মনটা তো পড়েই রইবে এখানে, সেটা তো তার সাথে যাবে না। শূন্য ঘর, শূন্য মন, তার উপরে কষ্টকর জীবন। উদাসীন ভঙ্গি নিয়ে তাকিয়ে ঢাকা শহরে যান চলাচল, মানুষের ভিড় দেখেছে নীরব। চার দিন হলো কবির গ্রামের বাড়ি থেকে এসেছে। কাজের জোগাড় এখনও হয়ে ওঠেনি, খোঁজ চলছে। কবিরটা গ্রাম থেকে আসার পর কেমন জানি পাল্টে গেছে। হয়তো ভালোবাসা নামক শব্দটা তাকে পাল্টে দিতে বাধ্য করেছে, ঠিক যেমন করে নীরবকে পাল্টে দিয়েছে। রাতের অনেক গভীর পর্যন্ত ছেলেটাকে ফোনে কথা বলতে দেখতে পায় নীরব। আর সে রাত জাগানিও নিশাচর হয়ে কল্পনাতে ডুব দেয়। মধ্যকার উচ্ছ্বাসতা, দীপ্ততা সেসব যেন অবাস্তবতা ছিল, ছিল কাল্পনিক। রোজ রাতে গুমড়ে মরে। তবে হাতে থাকা বাটন ফোনে কবিতার হলুদ সন্ধ্যার জ্বলজ্বল করা একটা ছবি অগোচরে তুলে নিয়ে এসেছিল। সেটা দিয়ে আপাতত তৃষ্ণা মেটায় সে।
গ্রাম থেকে আষাঢ় মাসের মাঝামাঝি সময়টাতে ফোন আসে অচেনা নম্বর থেকে। তখন নীরব কাজে ব্যস্ত, ভাড়ায় অটো চালায়। চলন্ত গাড়িতে তো রিসিভ করা সম্ভব না, তাই প্যাসেঞ্জার নামিয়ে ফোন হাতে নিয়ে দেখতে পায় অচেনা নম্বর। ভাবে একবার মাত্র কল দিয়েছে, হয়তো ভুল নম্বরে, তাই দ্বিতীয়বার আর দেয়নি। সেজন্য নীরবও ব্যাক করলো না। এখন হিসাব করে চলতে হয় তাকে খুব। আগে কাজ ছিল না তখন ছিল সে বেহিসাবি, আর এখন কাজের সময় হিসাব নিকাশ করে চলে। পুরো দস্তর মিথ্যবয়ই বনে গেছে। তবে মাঝে মাঝে মনের খোরাক মেটানোর তাগিদে কাটা দিয়ে কাটা তুলে, জ্বলন্ত হৃদয়কে আরও জ্বলাতে সিগারেটের ছাই ওড়ায়। আগের বস্তিতে ফিরল রাত দশটায়। হোটেলে খাওয়া দাওয়া করে আসে প্রতিদিন। এই দিকটাতে অবশ্য খরচা করতে হয়, হলে অসুস্থতায় পড়লে আবার একুলও তার ওকুলও যাবে। তথাপি বলা বাহুল্য যে তার এই মিথ্যা বই তার পিছনে কারণ ছোট বোনের বিয়ে। মেয়েটাকে বিয়ে দিয়ে পার করার যে গুরু দায়িত্ব তার কাঁধে। বোনের বিয়ে নিয়ে স্বপ্ন আছে অল্প স্বল্প। মায়ের জন্য মন কাঁদে তার। একটু চোখের দেখায় আশায় আরও ভালোভাবে কাজ করার চেষ্টা হয়তো হয় ছেলেটার, কিন্তু তখনও সে বেখবর, অজেনা। কিছু ক্ষেত্রে ভালোটা নিয়তির ওপরে বরাদ্দ থাকে। রাত বারোটা দশ মিনিটে কাটায় আবারও ফোন কল আসে। বালিশের নিচে থাকায় ভোঁ ভোঁ শব্দ তুলে। সারাদিনের কর্মের ধকলে রাত হলে সকলে একটু শান্তির ঘুম চায় বিধায় ফোন সে সাইলেন্ট করে রাখে। ইদানিং তার ক্লান্ত দেহে একটু ঘুমের আশা করে বলে রাত জাগানিও নিশাচর আর হয়ে উঠল না তার। তপ্তপক্ষ রোদের তাড়নায় চিবুক ছুঁয়ে ঘামের ফোঁটায় আনাগোনা। পানির বোতল ভরে সাথে রাখে সবসময় সে, তবে সেটাও এখন খালি। আশেপাশে দেখে অটো থামালো নীরব। আপাতত খালি অটো প্যাসেঞ্জার নামিয়ে দিয়েছে। মোড় থেকে আবারও যাত্রী উঠাতে হবে। যারা লাইন ধরে দাঁড়িয়ে থাকে অটোর জন্য, পানি ভর্তি বোতল মুখ ঠেকিয়ে খাওয়ার সময় আবারও শার্টের পকেটে ফোনটা নিঃশব্দে জানান দিল কারো কল আসার। হাতে নিয়ে রিসিভ করে কানে দিয়ে বলল,
হ্যালো
ওপাশে নীরবতা ছাড়া কোনো শব্দ কানে এলো না, এমনকি নিঃশ্বাসের শব্দও। ফের বলে উঠল।
হ্যালো, কে বলতেছেন?
এবার দীর্ঘশ্বাসের শব্দ শুনতে পেল ওপাশ থেকে। তবু বুঝতে না পারার কারণে তপ্ত রোদের প্রভাবে উত্তপ্ত মেজাজে গম গম আওয়াজে বলল,
বাল ফোন দেওয়াজ মারাজ কথা কস না কে? ফোন দিয়ে তুই ডিস্টার্ব করস মারাইতেছস কেন? এটা বেশি হয়ে গেছে গা।
বস্তুত রিকশাচালক জাতিদের সংস্পর্শে এসে মুখের ভাষার অবনতি ঘটেছে তার। এমনিও ছিমছাম ছিল, তবে অপ্রকাশে। তবে ফোনের ওপাশে ব্যক্তি এবার মুখ খুলল। বিস্ময় হতো তার কণ্ঠ।
আপনার মুখের ভাষা ছি।
নীরব যেন সাংঘাতিক বিষম খেল। ফোনের ওপাশে থাকা ব্যক্তির কিন্নর কণ্ঠ চিনতে অসুবিধা হলো না।
কবিতা,
বেশ কিছুক্ষণ কোনো শব্দ এলো না ফোনের ওপাশ থেকে। অবাকতা কাটল নীরবের কান থেকে ফোন নামিয়ে একবার দেখে নিল, লাইন তো এখানেও আছে, কথা বলছে না কেন তাহলে? কবিতা তো ছিল, কণ্ঠ তার অতি চেনা, মেয়েটা চুপটি সেধে গেল কেন?
কবিতা, কবিতা, না না তুমি কথা বলছো না কেন?
হুম।
এই একটু স্বীকারোক্তি নীরবের মন প্রাণ জুড়িয়ে দিল। কানে কেবল মেয়েটার মধুর কণ্ঠে বলা স্বর গঞ্জন করছিল। আশেপাশে জাগতিক অস্তিত্ব ছিল না, কেবল ছিল সে এবং তার ভালোবাসার মানুষটির সুকণ্ঠ। মৃত্যুর আগে নাকি সৃষ্টিকর্তা মানুষের অনেক আকাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ করেন। নীরবের কাছে ব্যাপারটা তেমন মনে হচ্ছে। এই যে সে দিনরাত এক করে যাক মনে প্রাণে প্রার্থনা চেয়েছিল, আজ তার দেখা না পেলেও কথা বলার সুযোগ হলো না, সেটাই বা কম কিসে। তবে এত কিছু ছাপিয়ে একটা বিষয় কুটকুট করছিল মাথায়। মেয়েটি তার নম্বর কোথায় পেল, কল কেন দিল? রহস্যজনিত ছিল সে তখনকার সময়টা। রিং হচ্ছে ওপাশে, কল ধরবে ক্ষণকালে কেটে দিয়েছে মেয়েটা হয়তো। কেউ সামনে পড়ে গেছে কিংবা কাজে ব্যস্ত ভেবে নীরব আর কল দিল না। যখন কবিতা ফোন দিবে তখনই না হয় কেটে আবার সে কল করবে। সময়টা দেখে নিল দশটা বেজে পঁচিশ মিনিট। এমন সময় কবির হাজির হলো, তার সামনের কাজ থেকে ফিরেছে, ঘেমে নেমে একাকার, তবে মুখে চমৎকার হাসি। হাসবে নাই কেন? গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে মালিককে হাত করে নিয়েছে, বলা যায় ডান হাত। প্রমোশন পেয়ে টাকা পয়সা বিষয়টা দেখেছে ম্যানেজার হয়ে, কপাল বড়। আর তার
এতে চলতেছে।
তোরে তো পাওয়াই যায় না, কোথাও হয় না।
নীরব শুধু হাসল কবিরের এই কথায়, তবে মনের ভিতর স্বগতিতক্তি করল।
আমাকে পাওয়া যায় না, নিজেরই সময় হয় না। সামাজিক স্তর পরিবর্তন হয়েছে কি না?
এমন সময় কবিরের ফোন আসায় একটু সাইডে গিয়ে কথা সেরে ফিরে এলো। নীরব তখন সিগারেট খাওয়াতে ব্যস্ত।
বুঝলি দোস্ত, এত চুপাচুপির মধ্যে থাকা যায় না, আবার তো ফ্যাক্টরি থেকে দূর হয়ে যাই। ভাবতাছি কাছাকাছি কোথাও রুম নিমু, তাই আবার সমস্যা, একা ব্যাচেলর দেখে কেউ দিব না।
কবিরের বক্তব্য শুনেও চুপটি সেধে রইল নীরব। তার ভাবনার কিংবা সমস্যা সলা পরামর্শ করার জন্য কথাগুলো বলা হয়নি নীরবকে। প্রশ্ন ছিল না, ছিল কেবল কথার কথা, বলাই হয় না। যেমন ঠিক তেমনই। একই ছাদের নিচে একই রুমে থাকা বলায় আর কি। উপরন্তু এখানে যে কবির থাকবে না সেটার একটু আগাম বাতাস দিয়ে গেল তাকে।